একজন ব্যক্তির IT-10BB কিভাবে পূরণ করব সেই বিষয়টা নিয়ে কথা বলব। প্রথমে দেখেন এক্সপেন্ডিচার, একটু বড় করে দেখাই। এই এক্সপেন্ডিচার আমরা চলে যাব। এক্সপেন্ডিচারে বলছে দেখেন IT-10BB is not mandatory for you, still want to submit. যদি আপনার এখানে IT-10B not mandatory হয় তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, আর যদি নো হয় তাহলে নো দিবেন, ঠিক আছে? তাহলে যদি আপনি নো ক্লিক করেন তাহলে আপনি টোটাল একটা অ্যামাউন্ট লিখলেই হয়ে যাবে, আর ইয়েস যদি দেন তাহলে আপনার ডিটেলস দিতে হবে। তাহলে আমরা যদি IT-10B ডিটেলসে দিই তাহলে এখানে আমরা ইয়েস ক্লিক করব, আর যদি আমরা জাস্ট যোগফলটা দিই যে টোটাল অ্যামাউন্ট অফ এক্সপেন্ডিচার, সেক্ষেত্রে এখানে ক্লিক। তার মানে হচ্ছে আমরা যখন সিলেক্ট করেছিলাম প্রথমে, যেটা আমরা দেখালাম, আবারও শেয়ার করি, আমরা এর আগে ব্যাকে যেটা দেখালাম যে আপনার জন্য আসলে IT-10B বাধ্যতামূলক কিনা। যদি আমি এখানে সিলেক্ট করি যে আমার জন্য IT-10B বাধ্যতামূলক, তাহলে আমার জন্য IT-10BB এটাও বাধ্যতামূলক। বাধ্যতামূলক মানে কি? ডিটেলসে তথ্য দেওয়া, প্রত্যেকটি কলামের তথ্য পূরণ করা। আর বাধ্যতামূলক নয় অর্থ শুধু যোগফলটা দেওয়া। খরচের হিসাবটা আপনার দিতে হবে। দুইভাবে দেওয়া যায়, একটি হচ্ছে খাত ওয়ারি বিবরণ, আরেকটি হচ্ছে ডিরেক্ট ফিগার লেখা। যে ব্যক্তির বাধ্যতামূলক হয়ে যাবে IT-10BB জমা দেওয়া, সে ব্যক্তি কিন্তু একটানে 3 লাখ টাকা, 4 লাখ টাকা এরকম ভাবে খরচ লেখার আইনগতভাবে কোনো সুযোগ নাই, তাকে ইন ডিটেলসে দিতে হবে। তাহলে ইন ডিটেলসে কিভাবে দিব? এই যে IT-10BB এটা পূরণ করার জন্য আপনার কি কি তথ্য লাগবে এই বিষয়টা জানতে হবে। যখন একজন করদাতা রিটার্ন আপনি তৈরি করবেন তখন আপনি দেখবেন যে এখানে IT-10BB তে আপনার পারিবারিক সমস্ত খরচের হিসাবটা চলে আসে। প্রথমে যে হিসাবটা আছে expense for food, clothing and other essential, এই খরচটা আমরা শেষের দিকে পূরণ করব। কেন করবো এটা পরে আপনি ব্যাখ্যা বুঝতে পারবেন। এরপরে দেখেন, প্রথমে আপনি এমন বিষয় পূরণ করবেন যেগুলো হচ্ছে আপনার ডকুমেন্টারি, যেগুলো ডকুমেন্ট আছে, যেমন অ্যাকোমোডেশন এক্সপেন্স, আপনার বাসা ভাড়া। তাহলে বাসা ভাড়াটা কেমন অ্যামাউন্ট হবে? যদি 20,000 টাকা হয় তাহলে এক বছরে 2,40,000, যদি 15,000 হয় তাহলে 1,80,000। এভাবে আপনাকে ফিগারটি দিতে হবে। অনেকে বাসা ভাড়া লিখেন 10,02,350 টাকা, মানে আন্দাজে, ঠিক আছে? তাহলে এটা বোঝা যাচ্ছে যে বাসা ভাড়া তো এরকম হতে পারে না, বাসা ভাড়া হয় 15,000 হবে, 16,000 হবে, 10,000 হবে। ওকে, একটি অ্যামাউন্ট আসবে, এটা 12 মাসেরটা আমরা যোগ করব।
বা আপনি 1 লাখ টাকা দিয়েছেন রাউন্ড ফিগার, এখন 1 লাখ টাকা 12 মাসে ভাগ করেন তো কি অ্যামাউন্ট আসে? এইটা কিন্তু সন্দেহ তৈরি হয় যে আপনি অ্যাকুরেট ইনফরমেশনটা দেননি। যেহেতু আপনার ভাড়া চুক্তিপত্র আছে অথবা ভাড়া সংক্রান্ত একটি ডকুমেন্ট আছে, আপনি রেন্ট থাকেন, তাহলে আপনি এখানে ভাড়া দিবেন। যদি 20,000 টাকা ভাড়া হয় তাহলে এখানে 2,40,000 টাকা আপনার রেন্ট হবে। আর যদি আপনি এখানে জিরো লিখতে পারবেন, কখন জিরো লিখবেন? যখন দেখা যাচ্ছে আপনি নিজের বাড়িতে বসবাস করেন, নিজের ফ্ল্যাটে বসবাস করেন, তাহলে করদাতার সম্পত্তিতে ফ্ল্যাট অথবা বাড়ি থাকতে হবে। যেমন এখানে তখন লিখবেন যে এই যে লিভিং উইথ হাজবেন্ড, যেমন একজন ফিমেল, সে হাজবেন্ডের সাথে বসবাস করে, তার তো আলাদা করে হাউস রেন্ট নাই। অথবা সে দেখা যাচ্ছে যে জয়েন্ট ফ্যামিলিতে বসবাস করে, তার হাউস রেন্ট নিজের পে করতে হয়। অথবা এরকম হতে পারে যে ওন ফ্ল্যাট। যদি এরকম ঘটনা ঘটে যে এখানে আপনি খরচ দেননি, সেক্ষেত্রে আপনাকে কমেন্ট করতে হবে। এখানে কমেন্টের একটা অপশন আছে, সহজেই ডিসিটি বুঝতে পারে যে কেন এখানে ভাড়াটা হয়নি, খরচটা হয়নি। কারণ হচ্ছে এখানে সে নিজের ফ্ল্যাটে বসবাস করছে বিধায় কোনো খরচ এখানে উল্লেখ করা প্রয়োজনীয়তা নাই বা করা হয়। এরপরে দেখেন অন্য যে এক্সপেন্স গুলো, যেমন ট্রান্সপোর্ট এক্সপেন্স, এখানে ট্রান্সপোর্ট এক্সপেন্সের মধ্যে দেখবেন যে করদাতার নামে গাড়ি আছে কিনা। যদি গাড়ি থাকে তাহলে কিন্তু এখানে এক্সপেন্সটা বাড়বে। সেক্ষেত্রে এখানে driver salary, fuel and maintenance এই এক্সপেন্স গুলো আসবে। কারণ ড্রাইভারের মাসে 15,000 টাকা বেতন, আরো আনুষঙ্গিক 5,000 টাকা খরচ, তাহলে 2,40,000 বা 3 লাখ টাকার মতো আমাদের অ্যাভারেজে একটা গাড়ি থাকলে কস্টলি এটা দিতে হবে। তাহলে এখন যদি একটা গাড়ি আছে আপনি খরচ দেন 50,000 বছর, এটা কিন্তু আপনার গ্রহণযোগ্য না। তাহলে এই খরচগুলো দেওয়ার ক্ষেত্রে অবশ্যই লজিক্যাল হতে হবে, যুক্তিসঙ্গত হতে হবে। তাহলে যে ব্যক্তি গাড়ি মেইনটেইন করবে তার সেরকম ভাবে খরচটা এখানে উল্লেখ করতে হবে। আদার ট্রান্সপোর্ট, যে আপনি যাতায়াত করেন, দেখা যাচ্ছে অফিসে যাতায়াত করেন, বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, সেক্ষেত্রে খরচ হয়। যদি আপনার মাসে 3,000 হয় তাহলে 36,000 টাকা খরচ হয়, মাসে 5,000 হলে 60,000 খরচ হয়। এভাবে করে করদাতার প্রোফাইল অনুযায়ী এই খরচটা আপনি দিবেন। এটা মোটামুটি একটি প্রাসঙ্গিক থাকবে। যদি 4,000 হয় তাহলে আপনাদের 12 মাসে 48,000 টাকা এখানে কস্টিং হতে পারে অ্যাভারেজ, যে কম বেশি হতে পারে, এটা পার্সন অনুযায়ী ভ্যারি করে। ওকে, এরপরে দেখেন যদি আপনি বাসা ভাড়া থাকেন অথবা নিজের ফ্ল্যাটে বসবাস করেন, যেটা ঘটনা ঘটুক না কেন আপনার হাউস হোল্ড ইউটিলিটি এই কস্টিংটা থাকবে।
যেমন আপনার ইলেকট্রিসিটি বিল থাকবে, তা আপনি দেখেন বাসা ভাড়া 20,000 টাকা, তাহলে ইলেকট্রিসিটি বিল কেমন আসতে পারে, কত স্কোয়ার ফিটে বাসা পাবেন, কোন এলাকায় থাকেন, এটা উপর ডিপেন্ড করে যে আপনার আসলে ইলেকট্রিসিটি বিল কেমন। আর এটা কিন্তু ডকুমেন্টারি, এই ইলেকট্রিসিটি বিলের কিন্তু প্রমাণ আছে। প্রমাণ আছে বলতে কি, যে প্রত্যেক মাসে আপনি বিল পে করেন, তার প্রমাণ আছে যে টাকাটা পেইড করেন। অনেক সময় আছে যে আপনার প্রিপেইড মিটারে পেইড হয়, তারপরেও কিন্তু আপনার প্রোফাইলে সকল ডকুমেন্টগুলো থাকে যে আপনার কত টাকা পেইড হয়েছে। তার মানে এই বিষয়গুলো আপনার অবশ্যই থাকবে। তাই ধরেন ইলেকট্রিসিটি বিল এখানে যদি মাসে 2000 করে হয় 24,000, মাসে অ্যাভারেজে 15,000, 1500 করে হলে 18,000 টাকার মতো আপনার ইলেকট্রিসিটি বিল আসে। এটা কিন্তু আপনার অ্যাকচুয়াল দিতে হবে, অর্থাৎ যেটা ঘটছে করদাতার সাথে এটা অ্যাকচুয়ালটা দিতে হবে, এটা ডকুমেন্টারি বিষয়। এরপরে গ্যাস, ওয়াটার, তারপরে ইত্যাদি যে সার্ভিসের যেটা আপনাকে খরচ করতে হয়, গার্বেজ মানে ময়লা বিল, সেই সম্পর্কিত বিল যদি গ্যাসে মাসে 1000 টাকার গ্যাস হয়, পানিতে যদি 500 টাকা হয়, আনুষঙ্গিক আরো 500 হয়, তাহলে মিনিমাম তো 2000 টাকা হতে হবে, তাহলে মাসে 24,000 টাকা খরচ হতে পারে। এটা আপনার হাউস অনুযায়ী বা হাউস রেন্ট অনুযায়ী এই খরচগুলো ভ্যারি করে। যদি 1 লাখ টাকায় বাসা ভাড়া দিয়ে থাকেন তাহলে তো সেখানে এই কস্টিং গুলো অবশ্যই বাড়বে। এরপরে আপনার ফোন, ইন্টারনেট, টিভি চ্যানেল ইত্যাদি থাকবে। ইন্টারনেট তো মাস্ট, সকলের বাসায় কিন্তু ওয়াইফাই আছে, খরচ আছে, সেক্ষেত্রে ধরেন মাসে 2000 হলেও 24,000 টাকা খরচ হতে পারে। এরপর হোম সাপোর্ট স্টাফ যদি থাকে, কাজের বুয়া যদি থাকে, দেখা যাচ্ছে তার যদি মাসে 2000 হয় 24,000, না থাকলে না, সমস্যা নেই। তাহলে এই যে খরচগুলো, এটা কিন্তু অলমোস্ট ডকুমেন্টারি একটি বিষয়। এরপরে আরেকটা দেখেন এডুকেশনাল এক্সপেন্সেস, এখানে কিন্তু অবশ্যই আইন বলছে যে আপনার কতজন পরিবারের সদস্য, কতজন শিক্ষার্থী আছে আপনার পরিবারে, যারা শিক্ষা গ্রহণ করছে তাদের টিউশন ফি দেওয়া লাগে, সেই ডিটেলস গুলো আপনার উল্লেখ করতে হবে। একটা ফাইল যখন অডিটে পড়ে তখন এই প্রশ্নগুলো আসে যে তার পরিবারে কয়জন সদস্য, তার জীবনযাত্রার মান কেমন। তাহলে এই যে প্রশ্ন আসে, এজন্য কিন্তু আমাদের এডুকেশনাল এক্সপেন্সটা ওইভাবে মেনশন করতে হবে। তাহলে এখানে যদি আমাদের থাকে যে আপনার দুইজন টু চাইল্ড যদি থাকে যিনি লেখাপড়া করতেছে, তাহলে এখানে লিখে আপনি হয়তো বা যদি মাসে 5,000 করে এক একজনের পিছনে খরচ হয় তাহলে 10,000, তাহলে আপনার 12 মাসে 1,20,000 খরচ, যদি মিনিমাম কস্টিং হয়, কারণ এখন তো এডুকেশনাল এক্সপেন্স অনেক, ঠিক আছে। এই বিষয়গুলো আপনাকে কিন্তু বুঝিয়ে দিতে হবে। আর যার ছেলে মেয়ে এখনো নাই তার ক্ষেত্রে তো এডুকেশনাল খরচ আসছে না, আবার যার ছেলে মেয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে সেক্ষেত্রে কি পরিমাণ খরচ হতে পারে আপনি চিন্তা করেন। তাহলে এটা ডিপেন্ড করবে তার লাইফ স্টাইল অনুযায়ী।
হ্যাঁ, যদি আপনার নিজের থাকে তো নিজের আসবে অবশ্যই। এবার দেখেন ফেস্টিভ্যাল অ্যান্ড আদার অ্যালাউন্স, এই ফেস্টিভ্যাল অ্যালাউন্সটা ডিপেন্ড করে যে আপনারা কেমন ব্যয় করেন। অনেকে দান করে, ট্যুরে যায়, যেমন হতে পারে যে বছরে আপনি এই বছরে বিদেশে ট্যুরে গিয়েছিলেন, অনেকে হজ করতে যায়, উমরা করতে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এইখানটায় অনেক সময় খরচটা বেড়ে যায়, অতিরিক্ত বেড়ে যায়। এই বিষয়গুলো দেখতে হবে। ফেস্টিভ্যাল পার্টিতে আপনার কত খরচ হয় দুইটা ঈদে, এটা কিভাবে স্যালারিড পার্সনের ক্ষেত্রে কিন্তু বোঝা যায় যে সে কেমন ঈদ বোনাস পায়। তাহলে যেরকম ঈদ বোনাস পায় সেরকমই তো খরচ হয়েই যায়, কাছাকাছি হয়ে যায়, তো সেইভাবে খরচটা আমরা দিতে পারি। আর অন্যান্য ক্ষেত্রে তার ইনকামের সাথে ডিপেন্ড করে আমাদের এই বিষয়গুলো দিতে হয়। আর ধরলাম আমাদের 30,000 টাকা দুই ঈদে খরচ হয়, 15-15 হাজার, তাহলে এভাবে করে আমাদের খরচ হতে পারে। ডোমেস্টিক হলিডে ট্যুর এবছর থাকতেও পারে, এবছর নাও থাকতে পারে, কোনো সমস্যা নাই। এরপর আপনি দান করতে পারেন, আপনার এনি আদার স্পেশাল এক্সপেন্স হতে পারে, যেমন মেডিকেল এক্সপেন্স হতে পারে, চিকিৎসা ব্যয় হতে পারে, সেই বিষয়গুলো এখানে আপনি লিখবেন। তাহলে এখানে প্রত্যেকটা ব্যয় আমাদের ডকুমেন্টারি হলে ভালো হয়। এরপরে দেখেন এনি আদার ব্যয় যদি না থাকে আপনি তাহলে জিরো লিখবেন, কোনো সমস্যা নাই, থাকতে হবে এটা বাধ্যতামূলক না, দেখবেন। এরপরে এখানে যে দুইটা জিনিস আছে, এই জিনিসটা tax charge paid during 1 July 2024 to 30 June 2025, এই জিনিসটা ভালো করে দেখেন। আপনি গভর্নমেন্টকে 1 জুলাই 24 থেকে 30 জুন 25 পর্যন্ত এই যে একটি অর্থ বছর হলো, সেখানে কি পরিমাণ tax অ্যামাউন্ট পেড করেছেন, এটার ইনফরমেশন এখানে আসবে। তাহলে এই কলামটিতে আমরা বসাবো এই অর্থ বছরে আমরা কি tax পেড করেছি। এক নম্বর হচ্ছে আমার সোর্স tax, অ্যাডভান্স tax এই অর্থ বছরে পেইড হয়, যেমন এই ব্যক্তি পেইড করেছিল 84,120 টাকা, এটা দেখতে হবে। দ্বিতীয় হচ্ছে payment of surcharge other amounts, এটা হচ্ছে এই বছরে দেখেন গত অর্থ বছরের tax কিন্তু আমরা এই কর বর্ষে পেইড হয়, এটা কিন্তু আমাদের এই কয় বর্ষে খরচ না, এটা হচ্ছে আগামী কর বর্ষে খরচ হবে। তা গত বছর রিটার্নের সাথে আপনি যেটা tax পেইড করেছিলেন এটা মূলত এই অর্থ বছরে করেছিলেন। ধরেন 2023-24 অর্থ বছরের রিটার্ন দিয়েছেন 24-25 কর বর্ষে, তাহলে 24-25 কর বর্ষে যদি এই রিটার্নটি সাবমিশন করে থাকে, 173 ধারা যে tax টা দিয়েছেন এটা তো 1 জুলাই 2024 থেকে 30 জুন 2025 এই অর্থ বছরের মধ্যেই তো হয়েছে, তাই না? তাহলে এটাও কিন্তু আমাদের কস্টিং হিসাবে খরচ হিসেবে আসবে, আর এটা আপনার tax রিটার্নে দেখানো আছে। তাহলে এই tax রিটার্নে আমরা যে সারচার্জ বা tax পেইড করি এটা 173 ধারা, এটা পরবর্তী বছর এইখানটাতে চলে আসে। তাহলে আমি tax রিটার্নে 5,000 টাকা tax পেইড করেছিলাম, তাহলে এখানে 5,000 টাকা চলে আসে।
তাহলে এই যে দুটো জিনিস, এই দুটো জিনিস কি আমাদের 100% অ্যাকুরেট হতে হবে না? এটা ডকুমেন্টারি বিষয়, এটা অলরেডি রিটার্নে আমরা তথ্য দিয়েছি, সেই বিষয় এটা অবশ্যই অ্যাকুরেটলি হতে হবে, এটার বাইরে যাওয়ার কোনো আইনগত সুযোগ নাই। ক্লিয়ার? আশা করি যে বুঝতে পারছেন। এরপরে দেখেন interest payment of personal loan, যদি ব্যক্তিগত কোনো লোন থাকে, এখানে কিন্তু ব্যবসায়িক লোন না, এখানে কিন্তু হাউস রেন্টের লোন না। আবারও বুঝেন, যদি হাউস রেন্ট অনুযায়ী লোন নিয়ে থাকেন, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য, এটা কিন্তু ওই হাউস রেন্টের ইনকাম থেকে এই লোনের ইন্টারেস্টটা বাদ যাবে। যদি আপনি বিজনেসে লোন নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ফিনান্সিয়াল এক্সপেন্স হিসেবে এটা আপনাকে বাদ যাবে। কিন্তু যদি আপনি পার্সোনাল লোন নিয়ে থাকেন, ব্যক্তিগত লোন নিয়ে থাকেন, তার ইন্টারেস্টটা কিন্তু আপনার ফ্যামিলি এক্সপেন্ডিচারে যাবে। দেখবেন যখন আপনি লোন নিবেন তখন আপনার দুটি বিষয় থাকবে, একটি হচ্ছে প্রিন্সিপাল অ্যাডজাস্ট, আরেকটা হচ্ছে ইন্টারেস্ট পেইড। তা আমরা লোনের ক্ষেত্রে শুধুমাত্র যে ইন্টারেস্টটা পেইড হয় সেই ইন্টারেস্টটা পেইডটা আমরা এখানে দেখাই। দেখা যাচ্ছে আপনি লোনের ইন্টারেস্ট প্রতি মাসে 2000 করে পেইড করেছিলেন প্রিন্সিপালের সাথে সাথে, তাহলে এখানে এই বছরে 24,000 টাকা আপনার ইন্টারেস্ট পেইড হয়েছে। এখানে এটা কিন্তু আপনার ডকুমেন্টারি, এটা কোথায় পাবেন? লোন স্টেটমেন্টে লেখা আছে যে কত টাকা আপনি পেমেন্ট করেছেন। তাহলে এই যে পার্টটা interest of payment of personal loan, এটা একদম অ্যাকুরেটলি, এটার এগেনিস্টে কি আছে? আপনার লোন স্টেটমেন্ট আছে। এটা এগেনিস্টে আপনার লোন স্টেটমেন্টে যে ইন্টারেস্ট সেটা আছে। ওকে, আবার এই কথা বললাম, দ্বিতীয় যে tax পেমেন্টের কথা, যেটা নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন যে payment of tax surcharge other amount, এটা হচ্ছে আমরা 173 ধারায় বা 174 ধারায় যে tax পেইড করেছি এই অর্থ বছরে, মানে বিগত আয় বর্ষে রিটার্ন এই অর্থ বছরে দিয়েছি, তাহলে এটা এই অর্থ বছরের খরচ। এক কথায় আমাদের যখন 24-25-এর রিটার্নটি সাবমিট করেছিলাম, এই 24-25-এর রিটার্ন 173, মানে রিটার্নের সাথে কয় টাকা tax বা সারচার্জ আমরা পরিশোধ করেছি, এই খরচটা এখানে আসে। ঠিক আছে, তাহলে এটা tax বা সারচার্জ, এটা হচ্ছে পেইড উইথ রিটার্ন বা 173 ধারা যে tax বা 174 ধারা যে tax পেইড উইথ রিটার্ন, এটা এখানে আসে। আমি জাস্ট নোট দিচ্ছি, পেইড উইথ রিটার্ন, রিটার্নের সাথে যে tax দিয়েছিলেন সেই tax টা আমাদের এখানে আসবে। আর এটা হচ্ছে সোর্স tax. সোর্স tax মানে কি, এই রিটার্নেই আমরা তথ্য দিয়েছি যে আমাদের উৎস থেকে কয় টাকা tax কেটেছে, আমাদের ইনকামের সোর্স থেকে কয় টাকা উৎস কর্তন কেটেছে। যেমন সঞ্চয়পত্রের উৎস কর্তন হতে পারে, স্যালারির উৎস কর্তন হতে পারে, সব কিন্তু এই অর্থ বছরের মধ্যেই কর্তন করেছে। এই tax টা আমাদের এখানে আসে। তাহলে এটা কিন্তু আমাদের সব কিন্তু অ্যাকুরেট ইনফরমেশন, এটা ডকুমেন্টারি ইনফরমেশন। তার মানে এই খরচের হিসাব দেওয়ার ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এবার পরিবেশ সারচার্জ, মানে দুইটা গাড়ি থাকলে যে পরিবেশ সারচার্জ হয়, এটাও কিন্তু অ্যাডিশনাল tax. সারচার্জ মানেই হচ্ছে অতিরিক্ত tax, tax on tax R additional tax. তাহলে যদি এরকম কোনো সারচার্জ আমরা পেড করে থাকি, এটারও ইনফরমেশন এখানে দিতে হবে। যেমন অতিরিক্ত গাড়ি থাকার কারণে আপনার হয়তো 25,000 টাকা সারচার্জ হয়েছে একটা অধিকারী থাকার কারণে, তাহলে এখানে খরচটা উল্লেখ করতে হবে। তাহলে এটা প্রত্যেকটি কলাম মনে হয় আমরা বুঝতে পেরেছি যে আমাদের কিভাবে করে আমাদের রিটার্নে কিন্তু লেখা থাকে যে সারচার্জ কত আসছে আর tax কত আসছে, এটা আমাদের রিটার্নের তথ্যে লেখা আছে, ঠিক আছে। যখন আমরা রিটার্নটা দেই, যেমন এখানে tax এন্ড পেমেন্টে, তখন আমরা এই তথ্যগুলো পাই। এখানে দেখেন, এই যে এই সারচার্জ, নিট অয়েল সারচার্জ কত, টোবাকো সারচার্জ কত, এনভায়রনমেন্টাল সারচার্জ কত। এরপরে আমাদের আরেকটি তথ্য পাই, দেখেন এখানে পেমেন্ট উইথ রিটার্ন। তাহলে পেমেন্ট উইথ রিটার্ন, রিটার্নে যে tax টা দিয়েছি, এই tax টা কিন্তু আমরা খরচ হিসাবে আগামী বছর রিটার্নের সাথে দেখাবো এই বছরের tax. তাহলে গত বছরের যেটা আমরা পে করেছি, এটা এই বছরের রিটার্নের সাথে আমরা দেখাচ্ছি, এটা আছে। আর সোর্স tax টা এই যেমন এখানে আছে যে উৎসে কর টিডিএস, সোর্স tax 1,37,018 টাকা, তার মানে এটা হচ্ছে টিডিএস, যতগুলো টিডিএস তার মানে এটা আমাদের এই অর্থ বছরই কর্তন করা হয়েছে, তাহলে এটাও আমাদের এক্সপেন্স হিসেবে আসে। এই দুইটি বিষয় আমাদের এখানে চলে আসে। ওকে, তাহলে আমাদের এক্সপেন্ডিচার যেটা হলো সেখানে আমরা প্রত্যেকটি কলাম দেখালাম। এখন একটা বিষয় আছে, যেমন এই কিছু আমরা পেয়েছি যেগুলো ডকুমেন্ট রাখা সম্ভব না, যেমন কিছু বিষয় ডকুমেন্ট থাকবে, এনভায়রনমেন্টাল সারচার্জ ডকুমেন্ট আছে, সাপোর্টিং ডকুমেন্ট আছে, interest payment of personal loan এটারও ডকুমেন্ট আছে, লোন স্টেটমেন্ট এটাও ডকুমেন্ট আছে। আর কিছু কিছু বিষয় আছে যেমন ফেস্টিভ্যাল অ্যালাউন্সের ক্ষেত্রে, তারপর হচ্ছে আপনার শিশুদের পড়াশোনার খরচের ক্ষেত্রে বা নিজের পড়াশোনার খরচের ক্ষেত্রে, এরকম কিছু বিষয় আছে। এরপরে সব থেকে মেজর পয়েন্ট হচ্ছে এক্সপেন্স ফর ফুড।
Clothing and other essential, আপনার ব্যক্তিগত যে খরচগুলো আছে প্রতিদিনের, খাবার খরচ আছে, ক্লথিং আছে, আদার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আপনার কিনতে হয়, তাহলে এই যে খরচ আছে এটা কি কোনো ব্যক্তি ডকুমেন্ট রাখে? 365 দিনের ডকুমেন্ট তার কাছে আছে? এটা অসম্ভব বিষয়। তাহলে এই খরচটা আমরা কিভাবে দিব? এই খরচের অ্যাকুরেট ইনফরমেশন আমরা পাবো না, বাট আমাদের এমন ভাবে খরচ দিতে হবে যাতে খরচটা লজিক্যাল হয়, যুক্তিসঙ্গত। এটা কিভাবে আমরা যুক্তিসঙ্গতটা নির্ণয় করব, যে কিভাবে খরচটা হওয়া উচিত, তার টেকনিকটা কি? টেকনিকটা বোঝার জন্য আমি একটা পয়েন্ট বলি। প্রথমত এই ব্যক্তির ইনকাম দেখবেন, কারণ যার যেরকম ইনকাম সেই অনুযায়ী কিন্তু তার খরচ হয়। কারণ যার বছরে 10 লাখ টাকা ইনকাম তার খরচ কত হবে? যার 5 লাখ টাকা ইনকাম তার কি 5 লাখের বেশি খরচ হবে? অবশ্যই তার কম খরচ হবে। তাহলে ইনকাম অনুযায়ী আসলে প্র্যাকটিক্যালি মানুষের খরচ হয়। তাহলে প্রথমত কনসিডারেশনের বিষয় হচ্ছে ইনকাম। এখন এই খরচের ক্ষেত্রে অনেক ব্যক্তি আছে তারা সঞ্চয় বেশি করে, খরচ কম করে। দেখা যাচ্ছে 10 লাখ টাকা ইনকাম করলো, 5 লাখ টাকা সেভিংস করে, 5 লাখ টাকার মধ্যে কষ্ট মষ্টে সে জীবন হতে পারে। তাহলে এটাও আমাদের কনসিডারেশনের একটা বিষয় আছে যে ওই ব্যক্তির খরচটা আসলে আমরা কিভাবে দিব। এজন্য আমরা ইনকামের পাশাপাশি আমরা তার এই বছরের ইনভেস্টমেন্ট বা ফিক্সড যে অ্যাসেট ক্রিয়েশন, যে এই বছরে কোন জায়গায় ইনভেস্টমেন্ট করেছে, এটাও আমরা খেয়াল করব। ধরেন একজন ব্যক্তির টোটাল ইনকাম, গ্রস ইনকাম 15 লাখ টাকা, দেখা গেল এই বছরে সে ইনভেস্টমেন্ট করে ফেলছে 8 লাখ, 7 লাখ টাকা। তাহলে এই 15 লাখ টাকা যে ইনকাম করেছে সেখান থেকেই তো 7 লাখ টাকা সে হয়তো ডিপিএস এ জমা রাখে, অথবা এফডিআর করেছে, অথবা সঞ্চয়পত্র কিনেছে ফর এক্সাম্পল, যাই হোক হোয়াটএভার, অথবা কোনো জমি কিনেছে। তাহলে এবছরে তার হিউজ একটা ইনভেস্টমেন্ট হয়েছে। আমরা যখন পারিবারিক খরচটা দিব, যুক্তিসঙ্গত হওয়ার অর্থ হলো তার ইনকাম যেটা হলো 15 লাখ টাকা, সেখান থেকে তার এই ইনভেস্টমেন্ট মাইনাস দেবে 7 লাখ টাকা, তাহলে তার কাছে থাকবে হচ্ছে 8 লাখ টাকা। তার এই খরচটা 8 লাখ টাকার ভিতর হবে, হতে পারে 7 লাখ, হতে পারে 6.5 লাখ, কিন্তু 8 লাখের ক্রস করবে না। আবার খুব বেশি কমানোরও সুযোগ নাই, কারণ আপনি যদি খরচ বেশি কমায় দেন তাহলে ইনকাম tax ডিপার্টমেন্ট আপনাকে কোশ্চেন করতে পারে। কারণ প্রত্যেকটি অডিটেড রিপোর্টে যেগুলো অ্যাসেসমেন্ট হয়, IT-88 হয়, ইনকাম tax যত অ্যাসেসমেন্ট আছে সকল অ্যাসেসমেন্ট আমরা প্র্যাকটিক্যালি দেখেছি এই পারিবারিক খরচ নিয়ে কোয়ারিজ থাকে, একটি পয়েন্টই থাকে, লাস্ট পয়েন্ট থাকে তার পারিবারিক খরচ প্রাক্কলন করা হইল, এস্টিমেটিং করা হলো, পূর্বে ছিল এরকম, বর্তমানে তার খরচ এভাবে বাড়ানো হয়েছে। তাহলে আমরা কি চিন্তা করব, তার ইনকাম কত ফার্স্ট থিং, দ্বিতীয় সেই বছরে কত টাকা ইনভেস্টমেন্ট করেছে, এর বাইরে অতিরিক্ত যে টাকা থাকবে সেখান থেকে আমরা খরচ দেওয়ার চেষ্টা করব।
ওকে, তাহলে আমরা মনে হয় খরচের বিষয়টা বুঝতে পারছি। যদি এই ব্যক্তির ইনকাম হতো ধরেন 15 লাখ টাকা, তার কি হতো ইনভেস্টমেন্ট 7 লাখ, তাহলে তার খরচ কত হবে? 8 লাখ পর্যন্ত হতে পারে, এর বেশি তার হবে না, তাই না? আর যদি তার ইনকাম হয় 15 লাখ কিন্তু কোনো ইনভেস্টমেন্ট নাই, কোনো বিনিয়োগ সে করে না, তার মানে 15 লাখের ম্যাক্সিমাম তো খরচ হয়ে যায়। সেক্ষেত্রে তার দেখা যাচ্ছে 14 লাখ 13 লাখ টাকা খরচ দিতে পারতেন। কারণ খরচ কম দেওয়া এটা করদাতার জন্য বেনিফিট, তার ক্যাশ ফ্লো বেড়ে যায়। কিন্তু ইনকাম tax ডিপার্টমেন্ট যেহেতু এখানে কোয়ারিজ করে, কোশ্চেন করে, এজন্য আমাদের কাজকে সমন্বয় করা, লজিক্যাল করা, আইনগতভাবে করা। তাহলে এই ট্যাক্সের ডিপার্টমেন্টের সাথে করদাতার সাথে যে কনফ্লিক্ট আছে তা মিনিমাইজ করার জন্য আমাদের প্রপারলি, লজিক্যালি, যুক্তিসঙ্গত একটি খরচ দেওয়া উচিত বলে আমি মনে করি। তাই এখানে তার ক্লোথিং এ ধরেন আরো মাসে এবারে 30,000 যদি যায়, তাহলে 3 বারো 36,000 টাকা খরচ হয়। যদি এ ব্যক্তি 15 লাখ টাকা ইনকাম করে, সেক্ষেত্রে যদি কোনো ইনভেস্টমেন্ট না করে বা সামান্য কিছু 2 লাখ 3 লাখ ইনভেস্টমেন্ট করলো, তাহলে 10 লাখ টাকা খরচ আপনি দিতে পারেন, অসুবিধা নাই। তাহলে খরচ আমাদের অতিরিক্ত কমানোর যেমন সুযোগ নাই, আবার যদি খরচটা আপনি অতিরিক্ত বাড়ায় দেন, যেমন তার ইনকাম করেছে 15 লাখ, সে বছর 7 লাখ টাকা ইনভেস্টমেন্ট করেছে, তাহলে থাকেই 8 লাখ, আপনি দিয়েছেন ইনকাম 15 লাখ, খরচ 10 লাখ, তাহলে ওই ব্যক্তি ইনভেস্টমেন্ট যে করলো সে টাকাটা পাইলো কোথায়? তার মানে এটা প্রপারলি হয় নাই, আপনার থিঙ্কিংটা ঠিক নাই। আমরা যারা অ্যাডভোকেসি করি বা tax কনসালটেন্সি করি তাদের অবশ্যই এই লজিকগুলোকে বুঝতে হবে, থিঙ্কিংটা বুঝতে হবে, আইনগতভাবে আপনাকে রিটার্ন তৈরি করতে হবে। আশা করি যে ছোট্ট একটি বিষয় আমাদের এক্সপেন্ডিচার কিভাবে দিতে হবে এটা আমরা মোটামুটি আকারে বুঝতে পেরেছি। এরপর প্র্যাকটিক্যালি নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আমরা টোটাল ধাপগুলো দেখাবো রিটার্ন পূরণ করে। আজকেও চেষ্টা করবো কিছুকে দেখানোর জন্য। আমাদের ওন ফ্ল্যাটের ক্ষেত্রে আবার বলি, ওন ফ্ল্যাটের ক্ষেত্রে অ্যাকোমোডেশন এক্সপেন্স আপনার জিরো হবে, বাট আমাদের অন্য খরচগুলো থাকবে। যেমন ধরেন এই যে হাউস হোল্ড যে খরচগুলো আছে সে খরচগুলো থাকবে, যেমন এখানে house hold and utility expense এই বিষয়গুলো থাকবে, ইলেকট্রিসিটি খরচ থাকবে, গ্যাস ওয়াটার থাকবে, ফোন ইন্টারনেট বিল থাকবে, অন্য সকল খরচ থাকবে, শুধুমাত্র রেন্টটা বাদ যাবে। আমাদের এখানে আলাদা করে দেওয়া আছে, একটা হচ্ছে রেন্ট পারপাজের খরচ আর একটা হচ্ছে আদার্স হাউস রেন্টের ক্ষেত্রে। এইগুলো সবার ক্ষেত্রেই থাকবে। ওন হাউস হলে সেক্ষেত্রে এটা নাও লাগতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের IT-10BB পূরণ করার কৌশল, টেকনিক। আশা করি যে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে।